আজকে আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি এই বছরের পাওয়া বার্থডে পার্টিতে, বার্থডে পার্টির অনুষ্ঠানে। আজকের বার্থডেটা কার বলো তো? আমার স্টুডেন্টের। হ্যাঁ, আমার স্টুডেন্টের বার্থডে পার্টিটা কিন্তু একটু বড় করেই হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু বেরিয়ে পড়েছি, একাই যাচ্ছি কারণ আমার একাই ইনভিটেশন আছে। আর চলে এসেছি রিক্সায়, রিক্সায় এখন করে রিক্সা করে যাব হচ্ছে সেখানে। আমার বাড়ির থেকে ওর বাড়ি খুব একটা দূরত্ব নয়, কিন্তু যেখানে ওর অনুষ্ঠানটা হচ্ছে সেটা কিন্তু অনেকটাই দূরত্ব, তাই একটু যেতে সময় লাগছে আর সময় লাগবে। আর আমি রিক্সায় বসে বসে বোর হচ্ছিলাম কারণ অনেকটাই রাত হয়েছে আর আমি একা একা যেতে কোথাও ভালোবাসি না। আমি আগেও একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম। তো দেখো, বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, ভাবছিলাম যে কাশ যদি কারোর সাথে থাকতাম। তো যাই হোক, একা একা কে কোম্পানি দেবে, তো আমি নিজেকে নিজেই কোম্পানি দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম, কারণ আমার সঙ্গী ভিডিও করা। তো ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম এবং এই করতে করতে দেখো চলেও এসেছি অনুষ্ঠানের সামনে। এই হচ্ছে এখানে হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে। অ্যান্ড আমি নেমে পড়েছি রিক্সা থেকে। আর শাড়ি পরেও গাইস চলা মানে কি বলবো, আমার তো আর অভ্যাস নেই, খুব টাফ। তো দেখো কোনো রকম শাড়ি ফাড়ি পরে নেমে টেমে আমি চলে এসেছি অনুষ্ঠানটার সামনে। তো এবার হচ্ছে ঢুকবো, আমার এন্ট্রির টাইম। আর খুব বড় করেই বার্থডে পার্টিটা হচ্ছে, খুব সুন্দর আয়োজন করেছে ওরা, ভীষণ সুন্দর। এই যে হচ্ছে ওদের বাইরে যে ব্যানারটা টাঙিয়েছে, আর সেই ব্যানারটা, এটাই হচ্ছে আমার সেই স্টুডেন্ট, খুব কুচুপু একটা ছোট্ট স্টুডেন্ট। তো যাই হোক, দেখো খুব সুন্দর কিউট কিউট করে সব কিছু ডেকোরেশন করা হয়েছে এবং ভীষণ সুন্দরভাবে আয়োজন করেছে, খুব ভালো লেগেছে আমার। আর জায়গাটা অনেকটা বড়, তোমাদের দেখাচ্ছি দেখো। আমি ঢুকে তো মানে নিজেই অবাক হয়ে গেছি, এত বড় জায়গায় অনুষ্ঠানটা হচ্ছে। তো যাই হোক, ফাঁকা ফাঁকা ঘুরতে ফিরতে বেশ ভালো লাগে, রিলস বানানো, ভিডিও করা, যারা ফটো তুলবে ফটো তোলা, সব কিছুই মোটামুটি খুব ভালোভাবে করা যায়। আর ওপরের জায়গাটা দেখো গাইজ, বেশি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। এখনও অবধি ওর মাকে আমি সামনে থেকে এখনও পাইনি, তো যাই হোক ঢুকেছি সবে, ভিডিও করছি। এবার ওর মাকে আমি সামনে থেকে পাবো এবং ওর মানে আমার স্টুডেন্টটাকেও ডাকবো, আমার কুচুপুটাকে, ওকেও ডেকে আমি ওর হাতে গিফটটা দেবো। তো দিয়ে ঠিয়ে তখন আর ভিডিও করতে পারিনি, কারণ সেই সময়টা লোকজন থাকে তো করা হয় না। তো যাই হোক দিয়ে দিয়েছি, ওর মার সাথে কথা হয়ে গেছে, এবার একটু বসেছি, ওর মা বললো বসতে, তো বসে আর আমার কাজ কি, একা একা বসে আছি, তো ভিডিও করা, ভিডিও করছি এবং খুব ভালো লাগছে এসে। আর একটু রাত হয়ে গেছিলো কারণ আমার একটা কাজ ছিল, সেখান থেকে এসে এই যে হচ্ছে আমার সেই স্টুডেন্টটা, ওর বাবার কোলে ফটো তুলছে এবং মা এই যে দাঁড়িয়েছে নীল কালার শাড়ি পরে, এই হচ্ছে ওর মা। আর ও হচ্ছে বাবার কোলে বসে ফটো তুলছে, বাবার কোলে দাঁড়িয়ে আর কি। আর খুব ভালো লাগছে দেখো, আমি দেখছি আর এনজয় করছি। যাই হোক আমি বসেছিলাম অনেকক্ষণ, বসে বসে নিজেকে মানে কী করবো, আমি আসলাম অত দূর, এসেই পর তো ঘোরাঘুরি করা যায় না, তো এসে বসলাম এবং ওই যে মাকে পেয়ে গেছি। এই হচ্ছে স্টুডেন্টের মা, আমি বৌদি বলে ডাকি। তো ও বলছিল একটু দূর থেকে তোলো একটু, মানে এরকম আর কি বলছিল। যাই হোক অনেকক্ষণ সারাদিন কাজ বাজ করেছে, একটু টায়ার্ড আছে, তো তাও আমি জোর করে টেনে টুনে একটু ভিডিও করে নিয়েছি, আমার করতে হবে ভিডিও আমি করে নিয়েছি।
আর বেশি দাঁড় করাইনি, কারণ ওনার কাজ ছিল আর কি, অনেক লোকজন এসেছিলো। তারপরে আমি চলে গেছিলাম একটু খাবার দাবার খেতে, কারণ অনেকক্ষণ বসে টসে ছিলাম, তো খেতে তো হবে। তো এই যে নিয়ে নিচ্ছি পকোড়া, আর এখানে 3 রকমের পকোড়ার আইটেম ছিল। তো আমি একরকম আগে ট্রাই করছি, চিকেনটাই ট্রাই করছি। তারপরে নিয়ে নিচ্ছি কফি। ঠান্ডার ওয়েদার পড়েছে, ঠান্ডা পড়ে গেছে, শীত পড়ে গেছে, আর কফি খাবো না। তো যাই হোক, কফিটা ট্রাই করছি। আমার বাবা বারণ করে কোথাও গেলে কফি টফি খেতে না, কারণ গ্যাস হয়ে যায় আর মানে পেট ফেট ফুলে যায়, ওর জন্য বারণ করে। তো যাই হোক, সব কিছু গুলি মেরে আমি আজকে কফি খাচ্ছি। আমি একা আজকে এসেছি, আমি সব কিছু ট্রাই করবো যা মন চায়, তো ওই জন্য সব কিছু ট্রাই করছি। তো খেয়ে দিয়ে নিয়ে আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি ফিরছি, কোনো কাজ নেই, কী করবো এখানে, ভিডিও করা ছাড়া উপায় নেই, কারণ একে দেখছি ওকে দেখছি, আর আমি তো সবাইকে খুব একটা চিনি না, কারণ আমি ওর টিচার যেহেতু, তো বারবার করে ওকেই দেখছিলাম বাবুটাকে, আর কি করবো, কারণ আমি সবাইকে চিনি না যেহেতু বললাম। তো এই যে ওর কেক চলে এসছে, কেকের আয়োজনটা করছি, এখন ও কেক কাটবে, কেক কাটিংয়ের জন্য সব রেডি হচ্ছে। আমি সেটাই ক্লিপ তুলছিলাম এবং পেয়ে গেছি, এই যে এতক্ষণ পরে বার্থডে বয়কে পেয়ে গেছি।
গিয়ে ও লাই করে একটু দেখা হাই করে দে, খাবার টাবার প্যাকিং করে দিয়ে দিতি চলে যেত।
আমাকে টান দাও।
ওরও তো মনটা খারাপ লাগছে,
যা টুপি পড়ে গেল।
তোমাদেরও যেমন লাগছে ওরও লাগছে।
টাটা,
চলে যাও, ওখানে চলে যাও। দেখেছো অবস্থা, টুপি পড়ে গেছে হামি খেতে গিয়ে। যাই হোক, এই যে ওর কেকটা, যেটা হচ্ছে সুন্দরভাবে ভিডিও মিডিও হচ্ছে, আর এই ভিডিও চক করে ও তো আরও ক্লান্ত হয়ে যাচ্ছে, খুব টায়ার্ড হয়ে যাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে। তো আমি যার জন্য আমি ওকে ডাকলাম, ডেকে বললাম একটু হাই বলে দাও, হাই বললো। আর ওরকম ঘুরছে ফিরছে, কারণ ওর ভিডিও মানে ওর ফটো তোলা হবে ওই কেকের সাথে, তারপরে হচ্ছে সবার সাথে আর কি কেকের ফটো তুলবে। সব কিছু করা ঠরার পরে ফটো মটো তোলা হওয়ার পরে কেক কাটিং হবে। তো এই যে কেক কাটিংয়ের টাইমটা চলে এসছে ফাইনালি, এখন হচ্ছে কেক কাটিংয়ের পালা হচ্ছে এবং খুব এনজয় করছে ও। আমি দেখলাম অনেকক্ষণ মানে কেমন যেন একটা মুডটা অফ ছিল, কারণ অনেকক্ষণ ঘোরাঘুরি করে সকাল থেকে বুঝতে পারছো ক্লান্ত। তো যাই হোক, খুব মজা করে কেকটা কাটছে, আর আমিও খুব এনজয় করছি ওকে দেখে, খুব ভালো লাগছে। অনেক বাচ্চা কাচ্চা এসছে, মানে চঙ্কু পঙ্কুগুলো। তো যাই হোক, ওর মা এই যে দেখিয়ে দিচ্ছে যে এভাবে কেকটা কাটো, এভাবে ধরো। তো এই জিনিসটা খুব বাজে লাগে গাইস, মেকআপ টেকআপ সাজগোজ পুরো নষ্ট করে দেয়। তো আমি এর থেকে আমি সাত হাত দূরে, আমি সামনেই যাইনি, আমি সরে এসেছি পট করে, কারণ মানে এগুলো খুব ভালো লাগে না একদম, মানে কিরম গ্যাঁচা গ্যাঁচা টাইপের হয়, তো আমার ভালো লাগে না। তো যাই হোক, এবার আমি আরেকটা আইসক্রিম নিয়ে নিচ্ছি। আমি এতক্ষণ আইসক্রিম খাইনি, মানে পকোড়া খেলাম, কফি খেলাম, এবার আইসক্রিম খাবো। আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পরে আর কি করবো, অনেকটা রাত হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে, ঠান্ডা পড়ে গেছে। আমার আবার খুব ঠান্ডার একটু প্রবলেম আছে। তো যাই হোক, আমি ভাবলাম যে আর বসে থেকে লাভ নেই, ফাঁকা হয়ে গেছে, দেখো অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আইসক্রিমটা খেয়ে নিই, টুকটুক করে আইসক্রিমটা খেয়ে নিই। এবার আমি যাবো হচ্ছে মেন কোর্সের দিকে, আমি খেয়ে দিয়ে নিয়ে বাড়ি যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। তো এই একটু আইসক্রিমটা খাওয়ার পর একটু ভিডিও মিডিও করছিলাম, নিজেকে দেখাচ্ছিলাম কেমন লাগছে এই লুকটাকে আমাকে অবশ্যই জানিও। এই দেখো লুকটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, তো কেমন লাগছে কিন্তু জানাবে কিন্তু অবশ্যই, হ্যাঁ, কমেন্টের মধ্যে এই লুকটাতে আমাকে কেমন লাগছে। তো যাই হোক, চলে আসলাম মেন কোর্সের এখানে। তো এইখানে হচ্ছে সেই বৌদি ছিল, বৌদি আমাকে বললো যে বসো, ওর বান্ধবীর সাথে আর কি, একা একা কী করে বসি বলো, তো বান্ধবীর কাছে বসিয়ে দিল এবং আমি এই সাইডটা একাই বসেছি। এবং খাওয়াতেও এখনও কোনো প্রবলেম হয়নি যে আমি একা গেছি বলে কোনো মনেই হয়নি যে আমি একা এখানে এসেছি বা কিছু প্রবলেম। খুব ভালোভাবে এনজয় করেছি, খাওয়া দাওয়াও খুব ভালো ছিল। তো এই হচ্ছে ফার্স্টে হাত মানে প্লেটে কেক দিয়ে দিল এবং কেকের পরেই চানা মশলা, তারপরে এক এক করে সব পড়ছে, কচুরি চানা মশলা পড়েছে। তো সেটাই খাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি আর কি। একা একা খাচ্ছি আর ভিডিও করছি, পাশে মানে কেউ দেখো খাওয়া দাওয়ার সময় কথা বলতে নেই, যাই হোক কী করবো তাই ক্যামেরা ধরে আছি। তো আমার রুমালটা পড়ে গেল ভিডিও করতে করতে, এনিওয়েজ আমি ভিডিও রুমালটা তুলে নিয়েছি। আবার এইটা হচ্ছে কি যেন একটা পনিরের পাসিন্দা নাকি একটা যেন, যাই হোক এটা খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল। এবার ফ্রাইড রাইস পড়ে গেছে, মিক্স ফ্রাইড রাইস, সেটাও খুব সুন্দর ছিল। আর হচ্ছে চিকেন, আহা আরও ভালো, মানে কি বলবো, গরম গরম পুরো ধোঁয়া উঠছে চিকেন গাইস, এত ভালো লেগেছে চিকেনটা, মানে ফ্রাইড রাইসের সাথে এই চিকেনটা মানে জাস্ট কী বলবো চুমু চুমু, খুব ভালো লেগেছে খেয়ে দে। আর এটা হচ্ছে আমের চাটনি, আম জিনিসটা আমার খুব ভালো লাগে, কাঁচা পাকা যাই হোক আম জিনিসটাই খুব ভালো লাগে। আমের চাটনিটাও আমি ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো ছিল। একটা করে পাঁপড়, রসগোল্লা আর সন্দেশ আমি খাইনি, খুব একটা ভালো খাই না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি হাত ফাত ধুয়ে বেরিয়ে পড়েছি। আর কি আমার হয়ে গেছে এখানে থাকা, এখন আমাকে বাড়ি যেতে হবে। আর একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, একটা আইসক্রিম কি মন ভরে বলো তো। তো ভাবলাম যে আর একটা আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই, আর খাওয়া দাওয়ার পর একটা আইসক্রিম তো খেতে ভালো লাগে। তো এই বাড়ি চলে যাচ্ছি, খুব ঠান্ডা খুব ঠান্ডা, <laughs> সোয়েটার নিয়ে আসিনি। আর মেয়েদের সাজগোজ তো বোঝো, সাজগোজ করা থাকলে আর মনে থাকে না কিছু। তো যাই হোক, মাথায় কাপড় দিয়ে যাচ্ছি বাড়ি। তো টাটা বাই।
তোমাকে খুব ভালো লাগছে আজকে।